আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। Nayeem Unlimited YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ সকাল। কারণ আমি সকালে ভিডিওটা রেকর্ড করতেছি আর আপনাদের জন্য সত্যি একটা মেসেজ দিতে যাচ্ছি, যেটা আমি অনেক আগে থেকে আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি পূর্ণ হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে নতুন একটা সাইট সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে একটা রাশিয়ান সাইট এবং এটা কিন্তু বিগত তিন চার বছর এবং তার অতীত থেকে আপনারা মানে পরিচিত আর কি, এবং সেখান থেকে পেমেন্ট উইথড্র করা যাচ্ছে, যেটা আপনাদেরকে একদম যারা নতুন আছেন, যারা বিগিনার আছেন, অর্থাৎ যারা এখনো এই সাইট সম্পর্কে জানেন না, তাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি সেই রাশিয়ান সাইটে আপনি ইনকাম করতে পারবেন ছোট ছোট কাজ করে, অর্থাৎ একটা মাইক্রো জবের মতো, অর্থাৎ ছোট ছোট কাজের মতো কাজ করে আপনি এখান থেকে আসলেই ইনকাম করতে পারবেন এবং এটা আপনি ওয়েব মানিতেও নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা জানি যে ওয়েব মানি কিন্তু একটা ট্রাস্টেড একটা সাইট, যেখান থেকে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। সো আপনাদের যে লিঙ্কটা দেওয়া থাকবে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, বা সেই Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু চাইলে আপনি এখানে চলে আসতে পারবেন। সো লিঙ্কটা কিন্তু অবশ্যই আমাদের Telegram চ্যানেলে দেওয়া থাকবে। সো এখানে যেহেতু এটা রাশিয়ান সাইট, এই জন্য আমাদের এখানে কোনো দেখতে পাচ্ছেন প্রায় ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই জন অ্যাক্টিভ ইউজার আছে এই রাশিয়ান ওয়েবসাইটটিতে, ঠিক আছে। সো এখানের মাধ্যমে আপনি প্রমোশনও দিতে পারবেন, অর্থাৎ আপনার যদি কোনো YouTube চ্যানেল থাকে বা টিকটক অ্যাকাউন্ট থাকে, ফেসবুক অ্যাকাউন্ট থাকে, চাইলে আপনিও কিন্তু এখান থেকে ভিউজ, ফলোয়ার এগুলো গেইন করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে লাস্ট চব্বিশ ঘন্টায় কিন্তু সাতশো সাতচল্লিশ জন নতুন মেম্বার জয়েন করেছে, ঠিক আছে, এবং লাস্টে প্রায় পঞ্চাশ জন পেমেন্ট পেয়েছে এই সাতশো সাতচল্লিশ জন মেম্বারের মধ্যে, ঠিক আছে। এখন চলুন আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। সেটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন উপরে রেজিস্ট্রেশন অপশন বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। তো যেহেতু এখানে রাশিয়ান যদি ল্যাঙ্গুয়েজ চলে আসে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি থ্রি ডটে চলে যাবেন, থ্রি ডটে গিয়ে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এখানে যেয়ে আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারবেন, ট্রান্সলেশন অপশনে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। সো এখানে লগ ইন করতে বলছে, সো রেজিস্ট্রেশন সময়। সো যেহেতু আমরা হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য আমাদের এখানে একটা ইমেল দিতে বলছে, ঠিক আছে, এন্টার your log in, বা এখানে হচ্ছে আপনার নাম্বার দিতে বলছে পনেরো ক্যারেক্টার, ঠিক আছে। So accepted log in A to Z number from three to পনেরো ক্যারেক্টার, ঠিক আছে। সো এখানে আমরা জাস্ট আমাদের নামটা ব্যবহার করতে পারি, এমডি নাইম হোসেন নামটা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো ম্যাক্সিমাম পনেরো, আমার এটা কিন্তু সত্তরটা হয়ে গেছে, সতেরোটা হয়ে গেছে, তো এখানে পনেরোটা দিয়ে দিলাম। সো নাইম হোসেন দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে আমি একটা ইমেল অ্যাড্রেস দিতে বলছে, এটা আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হাইড করলাম।
সো অলরেডি কিন্তু আমি এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি এবং রিপিট পাসওয়ার্ড অর্থাৎ পুনরায় একই পাসওয়ার্ড দিতে বলছে, এখানেও দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে একটা ক্যাপচার, এটা ফিল আপ করতে হবে। সো এখানে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনাদেরকে দিতে হবে। সো এখানে অবশ্যই এটা বলেছে, সো আমরা এটা অন করে দিলাম, দেখি ট্রাই করে। অলরেডি কিন্তু আমাদেরকে I am not robot এটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। অনেক সময় ল্যাঙ্গুয়েজের প্রবলেম হতে পারে আপনাদের। সো তারপর হচ্ছে I understand and এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেন রেজিস্টারে ক্লিক করে দিবেন। সো রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এখানে যে your log in format, এখানে হচ্ছে সম্ভবত প্রবলেম হয়েছে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে কি লেখা আছে, you have registered successfully, ঠিক আছে। সো আমার আমার কিন্তু একটা পিন কোড দিয়েছে। সো এই পিন কোড আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি যদি পরে কাজে লাগে, ঠিক আছে। Zero nine D F. So get স্টার্টেডে click করে দিলাম। সো গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাদের এখানে পাসওয়ার্ডটা দিতে বলছে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেন I am not robot দিয়ে লগ ইন করে দিলাম। যেহেতু আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, এখন হচ্ছে আমরা লগ ইন করবো। দেন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হয়ে গেছে। আর একটা কথা আমরা সকলে জানি, রাশিয়ান যে ওয়েবসাইটগুলো হয় বা রাশিয়ান যে কারেন্সি সেটা কিন্তু রুবেল, ঠিক আছে, আর ইউবি রুবেল। সো এটা উইথড্র করতে হবে। সো দেখতে পাচ্ছেন যদি উইথড্রতে আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমাদেরকে কোনো ব্যালেন্স না থাকার কারণে কিন্তু আমরা উইথড্র করতে পারছি না। সো এখানে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন এবং এখান থেকে চাইলে কিন্তু যে উইথড্রয়াল বোনাস আছে ওয়েব মানিতে যদি করেন তাহলে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট প্রায় এক্সপিরিয়েন্স বোনাস পাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার যতগুলো থাকবে, সো এখানে ওয়ালেট স্যাটিসফাইড, এখানে ওয়ালেট অ্যাড করতে হবে অনেক কিছু, আমি সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছেন মেইন ব্যালেন্সে জিরো আছে, অ্যাডভান্স ব্যালেন্সে কিন্তু জিরো আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে সর্বনিম্ন পাঁচ ডলার, ঠিক আছে, সর্বনিম্ন পাঁচ ডলার কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো কত রুবেলে কত হয় সেটা আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো চলুন আমাদের মূল কাজে যাই। তো মাই অ্যাকাউন্টে চলে যাব। এটা হচ্ছে আমাদের আর্ন, যদি আর্নডে ক্লিক করি তাহলে এখানে হচ্ছে এক্সটেনশন একটা আমাদের মেসেজ আসছে। সো এই মেসেজটা হচ্ছে সক পাবলিক এক্সপেকটেশন এতগুলো, জাস্ট আমাদের একটা মেসেজ দিয়ে রাখছে। সো আমরা হচ্ছে এবার কাজটা করব, ঠিক আছে। কাজটা করতে হলে আর্নডে ক্লিক করতে হবে, দেন টাস্কে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করলে কিন্তু আমরা অনেকগুলো টাস্ক পেয়ে যাব, ঠিক আছে। সো অল টাস্ক, কতগুলো টাস্ক আছে এগুলো করতে পারবো। সো দেখতে পাচ্ছেন যে subscribe to the Telegram channels. So যদি একটা চ্যানেল টেলিগ্রামে যে চ্যানেল আছে ওই টেলিগ্রামের চ্যানেলটা যদি আমরা সাবস্ক্রাইব করি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা two point five zero roubles আমরা পাবো এই কাজটার জন্য, ঠিক আছে। দেন তারপরে হচ্ছে ইজি মানি ফার্স্ট পেমেন্ট, তারপরে একটা কাজ দিয়েছে। সো এই কাজটা যদি করতে পারি, সো আমি এখান থেকে একটু ল্যাঙ্গুয়েজটা ট্রান্সলেট করে নিব।
সো তারপর দেখতে পাচ্ছেন সাতশো রুবেলের ইজি মানি ফার্স্ট পেমেন্ট, তো আমি সাতশো রুবেল পাবো এই কাজটা করতে পারলে। তারপর হচ্ছে ডাউনলোড the add coin app, যে ডাউনলোড যে অ্যাড কয়েন অ্যাপসটা আছে এটা যদি আমরা ইনস্টল করতে পারি, ঠিক আছে, ডাউনলোড করি, তাহলে কিন্তু এখানে কাজ করে জমা দিলে আমরা পনেরো রুবেল পাবো। দেন তারপরে হচ্ছে জুইসি আর্নিং Telegram, সো এখানে যদি আমরা জয়েন করি তাহলে এখানে আমরা কিন্তু পাঁচ রুবেল পাবো। দেন হচ্ছে এখানে অনেক কাজ আছে, ছোট ছোট অনেক কাজ পাবেন, দেখবেন যে ভিডিও দেখে আপনি এখান থেকে ছোট ছোট কাজ করে আর্ন করতে পারবেন। যেমন watch three minute video quick payment, তো YouTube এর একটা ভিডিও আছে, YouTube এর ভিডিও যদি আপনি তিন মিনিট ভিউজ করেন অর্থাৎ ওয়াচ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওয়াচের বিনিময়ে এক দশমিক চার জিরো রুবেল আপনাকে দেওয়া হবে, যেটা রাশিয়ান কারেন্সি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আহ হাল্ট নামে একটা ওয়েবসাইট আছে, সেটা সাইন আপ করতে পারলে আপনাকে দশ রুবেল দেওয়া হবে। সো এরকম অনেক কাজ পাবেন, ঠিক আছে, অনেক কাজ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অগণিত কাজ রয়েছে, অগণিত কাজ রয়েছে, যে কাজগুলো করে আপনি এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন। সো মূলত আজকের এই Socpublic এই রাশিয়ান সাইটটা নিয়ে আপনাদেরকে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই এটার যে কাজ করে আর্ন করা যায় সেটা আপনাদেরকে প্রুফ দেখাবো, এবং পরবর্তীতে এখান থেকে কিভাবে উইথড্র করা যায় সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।